জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Sharif Islam, plastic and aesthetic surgeon. আমরা টামি টাক সার্জারী করতে চাচ্ছি। টামি টাক সার্জারী আমরা বলে রাখি যে বেশ কয়েক ধরনের, তার মধ্যে আজকে আমরা যেটা করব সেটা হলো ফুল টামি টাক। আমরা যদি দেখি টামি টাকে আমাদের ফুল টামি টাক আমরা করব। এখানে আগে যে সিজারের দাগ, ছেলে মেয়ে কয়জন আপু?
দুই ছেলে।
দুই ছেলে। আগে যে সিজারের দাগ সেই মার্কিং থেকে আমরা যাব। আমরা এই পার্টটাকে এক্সিশন করব। যদি ধরি আপার অ্যাবডোমেন আমরা লাইপোসাকশন করব, এটা লাইপোসাকশন এরিয়া। আমরা কি এই দিকে লাইপোসাকশন করব?
যেটা ভালো হয় আসলে আমি তো বলতে পারছি না।
আপনি যেভাবে চাবেন ওইভাবে আমরা করব। জি জি আমরা ফুল টামি টাক করতে যাচ্ছি। ফুল টামি টাক কমপ্লিট করলাম, একই সঙ্গে আমরা ব্রাকিওপ্লাস্টি করেছি। আমরা জাস্ট আপনার অপারেশন একটু দেখে নিই। একদম কাপ শেপড অ্যাবডোমেন হয়ে গেছে। আর আপনার যেটা ভাঁজ দেখতে পাচ্ছেন এই ভাঁজটা কিন্তু বসে যাবে। আমরা লাইপোসাকশন করার পরে এই ভাঁজটা সম্পূর্ণভাবে বসে যাবে।